রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। কড়াইটা গরম হচ্ছে, তেল দিব। আজকে একটা স্বাদিষ্ট রেসিপি দেখাবো, স্কোয়াশ দিয়ে সোয়াবিন। তোমরা সবাই আলু দিয়ে পছন্দ করো, আজকে স্কোয়াশ দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। শরীর হেলথ আর সুস্থ থাকবে স্কোয়াশ দিয়ে বানালে। আলু দিয়ে ভালো, কিন্তু স্কোয়াশ দিয়ে খেলে আরও শরীর ভালো থাকবে। তেলটা গরম হয়েছে, একটু পাঁচফোড়ন সমন দিব। কে কেউ আলু পছন্দ করে না, এভাবে স্কোয়াশ দিয়ে বানিয়ে খাবে, কিন্তু অসাধারণ টেস্টি, আলুর থেকে বেশি ভালো হয়। দুইটা একটা তেজপাতা দিব, স্কোয়াশগুলি ঢেলে দিব। স্কোয়াশটা একটু ভালো করে ভেজে নিব। স্কোয়াশটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা ঢেলে দিব। সাথে এখন টমেটোটা ঢেলে দিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, সাথে হলুদ দিব 1 চামচের মতন। আবার পেঁয়াজটা স্কোয়াশের সাথে ভালো করে ভেজে নিব। স্কোয়াশটা পেঁয়াজের টমেটোর সাথে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, টমেটো আর রসুন কুচি দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন সোয়াবিনটা ছেড়ে দেব। স্কোয়াশ সাথে সোয়াবিনটা ভালো করে ভেজে নেব। এখন সোয়াবিনের উপরে 1 চামচের মতন ঘি ঢেলে দিব। স্কোয়াশের সাথে সোয়াবিনটা হালকা ভেজে নিলাম, বেশি কালা ভাজেনি। এখন পেঁয়াজের পেস্ট, লঙ্কার পেস্ট, জিরা ধনার পেস্টটা ঢেলে দিব। সাথে কিচেন কিং অল্প মশলা অল্প ঢেলে দিব। ভালো করে ভাজবো মশলাগুলোর সাথে। সোয়াবিনের ভিতরে মশলাটা ভালো করে যেতে হবে, তবে খেতে একটা অপূর্ব টেস্টি হয়। এখন কালার আসার জন্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো ঢেলে দিই।
মশলার সাথে সয়াবিনগুলি ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দিব। এখন 2 মিনিট মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব। স্কোয়াশটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। স্কোয়াশ দিয়ে এভাবে রেসিপি বানিয়ে খাবে, আর অপূর্ব টেস্টি একটা রেসিপি, স্বাদিষ্ট, অনেক টেস্টি লাগে, বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা। এখন একটু কস্তুরি মেথি ঢেলে দেবো। চারটা মতন এলাচি পিষে নিয়েছি, ঢেলে দেবো। এখন 1 মিনিট মতো ঢেকে রাখবো গন্ধটা না বাড়ানোর জন্য। হয়ে গেছে কস্তুরি মেথি, এলাচি, ঘি দিয়ে স্কোয়াশ সোয়াবিনের রেসিপি বানিয়ে খাবে। অনেক একটা স্বাদিষ্ট রেসিপি, খুব টেস্টি লাগে। হয়ে গেছে, নামাবো।